আজ আমরা শুধু একটি ঘোষণাপত্র প্রকাশ করছি না, আজ আমরা ঘোষণা করছি আগামী পাঁচ বছরের বাংলাদেশের পথচিত্র। একটি এমন বাংলাদেশের অঙ্গীকার যেখানে থাকবে ন্যায় বিচার, সুশাসন ও মানবিক মর্যাদা, যেখানে সরকার হবে জনগণের সেবক এবং জবাবদিহিমূলক প্রতিনিধি। এই লক্ষ্য সামনে রেখেই আমরা প্রকাশ করতে চলেছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী ইশতেহার দু হাজার ছাব্বিশ। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে মানুষ নিরাপদে বাঁচবে, মর্যাদার সাথে বাঁচবে এবং ন্যায় ও ইনসাফের সাথে এগিয়ে যাবে। এই অঙ্গীকার নিয়েই আমাদের নির্বাচনী ইশতেহারের নামকরণ করা হয়েছে নিরাপদ ও মানবিক বাংলাদেশের ইশতেহার। আমাদের ইশতেহারটি দশটি মূল বিষয়কে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। প্রতিটি বিষয়ই এক একটি স্তম্ভের মতো, যা আমাদের নীতির ভিত্তি এবং দৃষ্টিভঙ্গি নির্দেশ করে। আমরা যথাক্রমে রাষ্ট্রের সকল নাগরিকের সাথে সমস্বরে পাঁচটি মৌলিক বিষয়ে হাঁ বলতে চাই, আর তা যথাক্রমে সততা, ঐক্য, ইনসাফ, দক্ষতা ও কর্মসংস্থান। যেভাবে কিছু বিষয়ে আমাদের অবস্থান স্পষ্টভাবে হাঁ এর পক্ষে, ঠিক তেমনি পাঁচটি বিষয়ে আমাদের অবস্থান দ্ব্যর্থহীনভাবে না। আমরা শক্তভাবে না বলতে চাই দুর্নীতি, ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, বেকারত্ব ও চাঁদাবাজিকে। এই দশটি বিষয়ে আমাদের অবস্থান নির্ধারণ করে দেয় আমাদের দৃষ্টিভঙ্গি। আর এই দৃষ্টিভঙ্গিকে বাস্তবে রূপ দিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী পাঁচ বছরের সরকার পরিচালনায় ছাব্বিশটি বিষয়কে।